আমার ভাইয়ের চোখ থেকে পানি পড়ছে আর বলছে দিদি তুমি কষ্ট পেলে খুব কান্না আসে আমার তুমি এখন আর ভালোবাসো না আমাকে তুমি সারাদিন আমার সাথেও কথা বলো না আমার পড়া ধরো না এইগুলো আমার ভাল লাগে না বাবা মারা যাওয়ার পর আমি আমার ছোট ভাইয়ের সব থেকে প্রিয় ছিলাম ওকে খাইয়ে দেওয়া পড়িয়ে দেওয়া সব আমিই করেছি অথচ এখন এই মানসিক প্রেশারে ওর সাথে কথা বলা পর্যন্ত আমি অফ করে দিয়েছি নিজের কাছে তখন নিজেকে খারাপ লাগলো তাদের জন্য আমি আমার আপনজনকে কষ্ট দিচ্ছি ভাইকে বুঝালাম আমি অসুস্থ তাই এমন করছি আবার সব ঠিক হয়ে যাবে আর ভাই ভাবিকে নিয়ে এমন বলতে নেই তাদের সম্পর্ক ইয়ারকি মশকারি করার তাই তার এমন ভাবে কথা বলে তাকায় আর কিছুই না রাত একটাই তিনি বাসায় আসলেন দেখি মনে হয় চুরি করে এসেছে মুখ দেখেই বোঝা যাচ্ছে মা উঠে ভাত দিল সেটা খেলো না তিনি নাকি খেয়ে আসছেন কোনো স্টুডেন্টের বাসা থেকে আমিও খাটের উপর বসে আছি আমাকে বারবার লাইট অফ করে ঘুমানোর জন্য বলতেছে বাট আমি আজ ঘুমাবো না তাকে কিছু বলবো তাই সুযোগ খুঁজছে তার একটা গুণ ছিল এ পর্যন্ত যাই করেছে আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি হয়তো আমি করিনি তাই সেও করেনি আমি তার ফোনটা হাতে নিলাম আর বললাম কোন স্টুডেন্টের বাসায় খাইছেন তাকে কল দেন তো আপনি করে বলতাম অনেক সিনিয়র ছিল তো তাই কথা শুনেই যেন মাথা ঘুরে গেল বলতেছে এত রাত ফোন দেওয়া ঠিক হবে না সকালে দিয়েও সে হয়তো ভেবেছে আমি ঠান্ডা মানুষ এইসব নিয়ে কথা বলবো না আমি আর কথা কাঁদতে কাঁদতে হিসকে উঠে গেল তিনি বললেন কি হয়েছে এভাবে কাঁচছ কেন শরীর খারাপ কিনা বারবার জিজ্ঞেস করতেছে আমি প্রচন্ড পরিমাণে কাচ্ছি আর বলছি আমার ভাইদের মান সম্মান আপনি খায়েন না আমার কিছু হলে আমার ভাইরা শেষ হয়ে যাবে সে তো আবাস বারবার জিজ্ঞেস করছি কি হয়েছে বলো খুলে বলো আমাকে তখন বললাম আমি শুধু একটা কথাই বলতে চাই আপনার মনে যদি কিছু থেকে থাকে সেটা ধুয়ে মুছে পরিষ্কার করুন আল্লাহ এরা সহ্য করবে না এ উপর অত্যাচার আল্লাহ মেনে নিবে না আপনার পায়ে পড়ে আপনি আমার পরিবারের শান্তি কেড়ে নিয়ান না এভাবে কাচ্ছি আর বলেই যাচ্ছি কি বলবো কিভাবে সব বলবো তখনও বুঝে উঠতে পারিনি পরের দিন সকালে শাশুড়ি ফাঁশুড়ির ছেলেমেয়েরা আমাকে দেখতে আসলো অনেক কিছু নিয়ে আসলো তারা সবাই আমাকে খুব ভালোবাসত বড় খুবই ভালো ব্যবহার করতেছে বিকালে সবাই বসে আছি এর মাঝে ভাবি বারবার ওর ফোনে কল দিচ্ছে আমি হাত থেকে ফোনটা নিয়ে রিসিভ করে রেখে দিলাম ভাবি ভাইয়া ভাইয়া করেই যাচ্ছে অনেকক্ষণ পরে আমি হ্যালো বললাম উনি কেটে দিল বরা সেদিন বাইরেও যায় না আর কথাও হয়তো বলেনি ভাবে রাত নয়টার দিকে আবারও কল দিচ্ছে উনি রিসিভ করলো না আমি শাশুড়িকে বললাম আপনার সাথে আমি বাড়িতে চলে যাব ওইখানেই ডেলিভারি করাবো শাশুড়ি তো খুশি কিন্তু আমার মা তো কিছুতেই যেতে দিবে না এই অবস্থায় বর হয়তো বুঝতে পেরেছে আমি তার কুকিরতে বুঝতে পেরেছি তাই শেষ এদিন রাত থেকে এই স্বাভাবিক আচরণ করছে বাহিরে থাকে না সকাল সকাল বাসায় চলে আসে আমাকে অনেক কেয়ার করে হয়তো আমি তাকে বোঝাতে সক্ষম হয়েছিলাম আমিও ভেবেছিলাম সবার মান সম্মান ঠিক রেখে এর একটা ফয়সালা হোক ঠিক তাই হয়েছে এটাই ভেবেছি দশ দিনের মতো ভালোই কাটলো এর মাঝে ভাবি আমার ফোনে কল দিয়ে বলতেছে ছোট ভাইকে পাঠানোর জন্য খুব রাগী কণ্ঠে কথা বলতেছে আমিও বললাম একা যখন যেতে পারছেন একাই আসেন আবার ওর কেন যেতে হবে ও মা সকাল হতে না হতে উনি হাজির রাগী রাগী মুড়ে আমার বড় দিকে তাকাচ্ছে বুঝতে পারলাম এতদিন হয়তো কথা বলেনি তাই রাগ দেখাচ্ছে ব আর ভাবিকে পাত্তা দিচ্ছে না এবার এখন আর চোখা করছে না স্কুল থেকে এসে আমার রুমে ঢুকছে আর বের হয় না এদিকে একদিন বিকেলে আমরা শুয়ে আছি ভাবিও আসলো এসে বলতেছে সাথী কিছু ভালো লাগছে না হয়তো বেশি দিন বাঁচব না আমি শুনে হেসে দিলাম বললাম আপনার শরীরে কিছু হয়নি আপনার মনের রোগ হয়েছে ভাইয়াকে আসতে বলেন ওমা উনি বলে তোমার ভাইয়া কি সব অসুখ সারাতে পারবে আমি যেন কিছু বুঝিও না বুঝিয়ে আছি বরনা কথাই শুনছে না তিনি এক মনে ফোন টিপেই যাচ্ছে এভাবে বেশ কিছুদিন ভালোই চলতে লাগলো আমি প্রতি মাসে ডক্টর চেক যেতাম আমার ছোট ভাই নিয়ে যেত আর শহরে হসপিটালের কাছে আমার ছোট ননদের বাড়ি তাই ওই ছোট আপু সাথে থেকে ডক্টর দেখিয়ে দিত আমাদের বাড়ি একদম গ্রামে শহরে যেতে প্রায় তিন ঘন্টার মতো লাগত সেদিন ডক্টরের অনেকগুলো ওটি ছিল সবগুলো সিরিয়াস রোগী তাই আমাকে দেখতে দেখতে রাত নয়টা বেজে যায় তাই ননদ বলল আজ আমার বাসায় থেকে যাও কাল বাড়িতে যেও আর এত রাতে গাড়িও পাবে না আমার মন সায় দিচ্ছিল না কেন জানি ছটফট করতেছিল বাড়িতে যাওয়ার জন্য কিন্তু কোনো উপায় নাই তাই থেকেই গেলাম সারা রাত এক ফোটাও ঘুম হলো না ভোর রাতে বড় ভাইয়া কল দিছে ফোনের রিং শুনে কেমন যেন কলিজার পারি শুকিয়ে গেল কেন জানি মনে হচ্ছে বিপদের সংকেত ভাইয়া খুব নরম নরম কথা বলতেছে বললো তুই সকাল সকাল বাসায় যা আমিও আজ বাড়িতে যেতে পারি আমি বারবার বললাম ভাইয়া সমস্যা কোনো আমাকে বলেন তাহলে ভাইয়া আমার কিছুই বললো না আমি অসুস্থ হয়তো কিছু ধরা দেয়নি আমরা ছোট দুই ভাই বল বড় ভাইয়ের একটা অংশ নিজে হাজার কষ্ট করেও আমাদের কখনো কষ্টে রাখেনি বলকে কল দিলাম সে রিসিভ করেই বলতেছে তুমি আমাদের বাড়ি নামো এখন থেকে আমরা আমাদের বাড়িতেই থাকবো আমার বুঝতে কিছু বাকি রইল না যে বাড়িতে কোনো অঘটন ঘটেছে সকাল সকালে চলে আসলাম বর স্কুলে বাড়ির সবকিছুই স্বাভাবিক ভাই পরের দিন বাড়িতে আসলো ভাবির সাথে কথা বলছে না মনও ভালো নেই মন মরা হয়েই আছে আমি বারবার জানতে চাইলাম কিছুই বলে না পরে পাশের বাড়ি সেই দুলা ভাই এসে ভাইকে ডেকে নিয়ে গেল পাশের বাড়ি বলতে আমাদের বাড়ি আর দুলা ভাইদের বাড়ি মাঝখানে একটা পুকুর আমাদের গ্রামের বাড়ি তো সবাই ওই পুকুর দিয়ে কাজ করে আর সবার টয়লেট ছিল বাহিরে রাতে ভাই আর ভাবি তুমুল ঝগড়া কেউ কারোর সাথে থাকবে না ইত্যাদি ইত্যাদি মা ভাইকে চর মারলো বকাবকি করে থামালো ভাবিতে চিন্না পাল্লা করে এলাকার মানুষ একাকার করে ফেলছে আমি এর মাঝে কিছুই জানি না কিছুই বুঝতে পারছি না কি কাহিনী মা ওই দুলাভাইয়ের কাছে জানতে চাইছে কি হয়েছে কি বলছো তুমি আমার ছেলে কেন এমন করে ভাইয়ের কথা শুনে তো আমি শখ সে নাকি পরশু রাতে ভাবে গিয়ে আর আমার বরকে হাতে নাতে ধরেছে পুকুর ঘাট থেকে পুকুরে সিঁড়ি বাঁধানো ছিল সেখানে সবাই বসতো আর রাতে ওইখানে বসে বর কথা বলতো পরে নাকি ভাবি ওই ভাইয়ের পায়ে ধরেছে কাউকে না বলার জন্য দুলাভাই তখনই আমার ভাইকে সব ফোন করে বলে দেয় এগুলো শুনে আমি চুপচাপ বসে পড়ি সবাই আমাকে দেখছে আমাকে নিয়ে ভয় পাচ্ছে আমার যদি কিছু হয় কিন্তু এই কুকর্ম মতো সবার আগে আমার চোখেই পড়ে গ্রামের সবাই আমাকে খুব ভালোবাসত খুব নরম ছিলাম আর খুব মিশুক ছিলাম দুলা ভাইয়ের বউ ওই আপুর বেবি হওয়ার আগে আমি ওনার সব কাজ করে দিতাম সেই থেকে ওনার আমাকে বোনের মতোই দেখত দুলা ভাই আরো বলে সেদিন শহরের একটা হোটেল থেকে বের হতে দেখছে ওদের দুইজনকে